হ্যাঁ বন্ধুরা, পায়েস তো অনেক খেয়েছো, তবে এই পায়েসটা কিন্তু খেলে বেশ ভালো লাগবে। চালের পায়েস, সিমুইয়ের পায়েস, ছানার পায়েস, অনেক সাবুর পায়েস, ডালিয়ার পায়েস, কত পায়েসই না খাওয়া হলো। তবে আজকে আমি বানিয়ে নিয়েছি তাল ফোপড়ের পায়েস। এই তাল ফোপড়ের পায়েস যে এতটাই সুস্বাদু হয়, না খেলে কিন্তু বুঝতে পারবে না। দারুণ স্বাদের এই রেসিপিটার ভাগ নিতে গেলে অবশ্যই যে তোমাকে একবার হলেও ঘরে বানাতে হবে। তাল ফোপড়গুলো আমাদের বাড়িতেই তৈরি হয়েছিল। তালের সিজনে তাল খেয়ে তালের আঁটিগুলো মাটির মধ্যে রেখে দিয়েছিলাম, তাল থেকে এই তাল ফোপড়গুলো তৈরি হয়ে গেছে। আর ভাবলাম এই তাল ফুপুর দিয়ে একটা রেসিপি বানানো যাক, তো চট করে বানিয়ে নিলাম তাল ফোপড়ের পায়েস। তাল ফোপড়গুলো তো মাটি লেগেছিলো, ভালো করে ধুয়ে এনে একটু রোদ্দুরে শুকনো করে নিয়েছিলাম। আর এরপর এগুলোকে দেখো দুই চালা করে কেটে নিয়েছি। এর ভিতরে যে সাদা অংশগুলো দেখছো, এই সাদা অংশগুলোই হলো তাল ফোপড়ের ভিতরের অংশটা। আর এটা দিয়ে আজকের পায়েসটা কিন্তু আমি বানাবো। খুব মিষ্টি হয় এটা খেতে, তোমরা নিশ্চয়ই এটা খেয়েছো। এখন তাল ফোপড়গুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এরকম একটা চামচের পিছন দিক থেকে একটু চাপ দিয়ে দিয়ে এই তাল ফোপড়ের ভিতরের অংশটাকে বার করে নিতে হবে। সব কটা তাল ফোপড়ের ভিতরের অংশটাকে আমি এরকমভাবে খুব সহজেই বার করে নিচ্ছি। সবকটা তালের আটি থেকে তাল ফোপড়গুলোকে এখন বার করে নিয়েছি। আর এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ গায়ে একটু নোংরা লেগে রয়েছে। ধুয়ে দেখো পরিষ্কার করে নিচ্ছি একটু, নিয়ে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে এটাকে একটু গুঁড়ো করে নেবো, আর তাতে কিন্তু তাল ফোপড়ের পায়েসটা খেতে বেশ মজা আসে। মিক্সি বাটির মধ্যে সম্পূর্ণ তালের ফোপড়টাকে আমি দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখাচ্ছি কীরকমভাবে এটা গুঁড়ো করে নিয়েছি। দেখো একটু হালকা হালকা যেন দানা দানা মতো রয়েছে, আর এটা বেশ সুন্দর হয়ে বাটা হয়ে গেছে। এখন একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তাতে এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মেল্ট করে নেব। আর ঘিটা মেল্ট হতে কিছুটা কাজু কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। যে কোনো পায়েস হোক বা সুজিতে বা মিষ্টি যে কোনো আইটেমে হোক, যদি একটু কাজু কিশমিশটা ভেজে নিয়ে করা হয় তাহলে কিন্তু খেতে বেশ মজা আসে। একটু দেখো নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার হলে হবে। এখন কাজু কিশমিশটা তুলে সেই কড়াইয়ের মধ্যে আরও একটু ঘি অ্যাড করে দিলাম। আর ঘিটা একটু মেল্ট করে নিচ্ছি। ঘিটা মেল্ট হতে যে বাটার তাল ফোপড়টাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত তাল ফোপড়টাই দিয়ে দেবো। দিয়ে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। ঘিতে ভেজে নিলে খেতে কিন্তু বেশ মজা আসে।
আর বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই তাল ফোপড়ের পায়েস না খেয়েছো, খুব মিস করে গেলে। একবার ট্রাই করো। বাজারে কিন্তু তাল ফোপড় কিনতেই পাওয়া যায়, সেটা এনে তোমরা কিন্তু বাড়িতে এমভাবে তাল ফোপড়ের পায়েস বানাতেই পারো। এখন একটু এটাকে ভেজে নিচ্ছি, তবে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা সুন্দর স্মেল আসবে। আর যতক্ষণ না কড়াইয়ের গা থেকে এরমভাবে সুন্দরভাবে উঠে আসছে ততক্ষণই এটাকে কড়াইতে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এদিকে তালফোপড়টা ঘিয়ে ভাজতে ভাজতে গ্যাসের অন্যদিকে আমি একটু দুধ বসিয়ে দিয়েছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধটাকে জাল দিয়ে আমি 200 ml নিয়ে যাচ্ছি। আর এই দুধটা অবশ্যই এরমভাবে একটু ঘন করে নিয়ে তবেই পায়েসটা বানাবে, তাতে কিন্তু খেতে এটা খুবই সুন্দর হয়। তাই এটা গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি দুধটা কিন্তু এদিকে বসিয়ে রেখে দিয়েছি। দুধটা বেশ ঘন করে আমি জাল করে নিয়েছি। দুধটা দেখেই বুঝতে পারছো বেশ ঘন হয়ে গেছে, আর উপর দিয়ে মোটা একটা কিন্তু দুধের সরের লেয়ারও পড়ে গেছে। এদিকে আমার তাল ফোপড়টা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই দুধটা আমি ঢেলে দিচ্ছি তাল ফোপড়ের কড়াইয়ের মধ্যে। দেওয়ার পর এটা বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু দুধের সাথে তাল ফোপড়টাকে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মিশিয়ে ভালো করে অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটাকে কিন্তু মেশাতে হবে। দেখো এখন বেশ ভালো করে কিন্তু এটা মিশে গেছে। দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এখন মিষ্টির জন্য এখানে বাতাসা অ্যাড করে দিচ্ছি। আর এখানে মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু বেশি দেবে, আর যারা কম খেতে ভালোবাসো তাতে মিষ্টির পরিমাণটা তোমরা নিজেদের স্বাদ মতন দিয়ে নেবে। তাই এখানে কোনো কোয়ান্টিটি আমি বললাম না। মিষ্টিটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিচ্ছি। এখন উপর দিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশটাকে দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যারা প্রথম দেখছো, আমার চ্যানেলের নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে সবার প্রথম তোমার কাছে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অনেকই ধন্যবাদ এরকম একটা সুন্দর মুহূর্ত আমার সাথে কাটানোর জন্য। দেখো পায়েসটা রেডি। এখন আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো, তারপর এটাকে সার্ভ করব। দারুণ স্বাদের এই পায়েসের রেসিপিটা একবার হলেও ঘরেতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। যে কোনো উপোসের দিন হোক বা পুজোর দিন হোক, তোমরা কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। সত্যি বন্ধুরা, একবার খেলে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে তোমার কাছে, কথা দিলাম। আমার পরিবারের সকলের তো খুবই ভালো লেগেছে এই তাল ফোপড়ের পায়েস। আর তোমার পরিবারে কেমন লাগলো অবশ্যই বানিয়ে আমায় কমেন্টসে জানিও। আর এক ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর নতুন নতুন রেসিপি জানতে হলে অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে যেও। আবার দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Khaowa Hobe Jomjomat-এর সাথে আমি সুমনা, আর আমার সাথে তোমরা আমার প্রিয় বন্ধুরা একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। টাটা, আজ তবে আসি বন্ধু, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।